নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সবারই পরিচিতি দুধ সরা পিঠে। আর এটা বানানোর জন্য আমি এখানে যে উপকরণগুলো নেব, এটা নিলে কিন্তু বা এইভাবে করলে এই সরা পিঠেগুলো এত সুন্দর স্পঞ্জি হবে, যেটা কিনা নর্মালভাবে দু তিন দিন রেখে দিলেও এটা কিন্তু এইভাবে নরম থাকবে। আমি এখানে কথা বলতে বলতে এক বাটি চালের গুঁড়ি আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা, দুটো পরিমাণ সমান নিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন। এবারটাকে উষ্ণ গরম জল দিয়ে আমি স্মুথলি একটা বেটার বানিয়ে নিয়েছি। বেটারটা কিন্তু প্রথম অবস্থায় এইভাবেই কিন্তু নরম থাকবে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। রেখে দিলে বেটারটা কিন্তু এর থেকে আর একটু পরিমাণে থকথকে হবে। দেখো এবার দেখ এবার কিন্তু আগের তুলনায় ব্রেডটা কিন্তু আরও একটু পরিমাণে এটা থকথকে হয়ে গেছে। ব্যাস, এবার যেটা এতে ব্যবহার করতে হবে সেটা হলো একদম এক চিমটি পরিমাণে ইনো। যদি ইনো তোমরা না পছন্দ করো সেক্ষেত্রে তোমরা চিমটি পরিমাণে খাবার সোডা ব্যবহার করতে পারো। ব্যাস, এবার এখানে ইডলির তাওয়া নিয়ে নিয়েছি। ব্যাস, এবার এখানে তেলগুলোকে দিয়ে আমি এখানে সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু কড়াইটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে বেটার আমি এইভাবে চামচে করে নিয়ে এইভাবে কিন্তু অল্প অল্প করে দেব। দেখো এইভাবে প্রতিটাতে আমি কিন্তু এখানে ভর্তি করে দিয়ে দিয়েছিলাম। দেখো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর নরম হয়ে ফুলে গেছে। দেখো প্রত্যেকটাই কিন্তু সুন্দর হয়ে ফুলে গেছে। দেখো একটা তুলে নিচ্ছি। দেখো এটা কতটা নরম হয়েছে, নিশ্চয় তোমরা দেখে বুঝতে পারছো যে কীভাবে ফুলে উঠেছে অল্প বেটারে। ব্যাস, আমি এখানে আবারও বেশ কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো এগুলোও কিন্তু খুব সুন্দর হয়ে হয়েছে। দেখো দেখে এটা কিন্তু এত সুন্দর লাগছে যে মনে হয় মনে হচ্ছে না কখন যে আমাদের পাতে একটু করে পড়বে, সেই অপেক্ষাটাই কিন্তু আমরা সবাই বসে রয়েছি। দেখো এখানে কথা বলতে বলতে আমার এখানে সব সরা পিঠেগুলো ভাজা হয়ে গেছে। কতটা নরম আর তুলতুলে, দেখো কি সুন্দর ফুলেছে। দেখো ভেতরটা কিন্তু একদম দেখো কতটা পরিমাণে সফট হয়েছে। আমি এখানে এই পিঠেগুলোর জন্য এক কেজি দুধ আগে থেকেই ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা আমি এখানে ব্যবহার করব। কড়াই বসিয়ে দিয়েছি। দেখো আগে থেকে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম, সেই জাল দেওয়া দুধটা আমি এখানে নিয়ে নিচ্ছি।
দেখো, এবার দিয়ে দেব এক বাটি পরিমাণে চিনি। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, ব্যাস। এবার দুধটাকে সুন্দর করে কিন্তু ফোটো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা এখানে আস্তে আস্তে করে কিন্তু ফুটে উঠবে। দেখো, আর এই পিঠেটা এত সুন্দর ভালো লাগবে যে একটার জায়গায় দশটা খেলেও মনে হবে যেন আমরা একটাও পিঠে খাইনি। দুধটা অল্প একটু ফুটে উঠলেই, ফুটন্ত ভাব এসে গেলেই এবার সরা পিঠেগুলো আমি এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো, সব কটাই কিন্তু এইভাবেই দেখো ভেসে উঠছে। সব কটা দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে এটাকে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। ব্যাস, দেখে যেন মনে হচ্ছে এতে যেন রসগোল্লা দুধের মধ্যে ডুবে রয়েছে। দেখ, এইভাবে সুন্দর হয়ে একটু জাল দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু জালটা একটু মিডিয়ামে রাখতে হবে, তাহলে দুধের দুধ দুধগুলো এই পিঠের মধ্যে চলে যাবে আর এটা খেতেও খুব সুন্দর হবে। দেখো, এবার টকবক করে ফুটিয়ে ফুটে উঠেছে। ব্যাস, এবার আর বেশি ফোটানোর দরকার নেই। এটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হলে সমস্ত দুধ কিন্তু পিঠের মধ্যে চলে যাবে, তাহলে কিন্তু দুধ আর বাড়তি দুধ থাকবে না, জন্য আর বেশি ফোটাবো না। ব্যাস, এবার এটাকে নামিয়ে নেব। আর তোমরাও একবার এইভাবে বাড়িতে দুধ সরা পিঠে বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে বারবার এই পিঠেটা খাওয়ার জন্য বায়না করতে হবে। এবার দেখো, বাড়িতে মেঝে ঢেলে ঢেলে নিয়েছি। এবার কি করব, সবশেষে আমি এখানে দিয়ে দেব গুড়, যেটা কিনা একটু পরিমাণে এর ওপর থেকে চামচে করে আমি অল্প পরিমাণে গুড়টা আমি নিয়ে নিয়েছি, এক চামচ পরিমাণে। এই গুড়টা এইভাবে একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, শুধু একটু দেখতে সুন্দর লাগার জন্য, ব্যাস, আর কোনো কথাই নয়। এবার কেমন হয়েছে আজকে আমার এই দুধ ছড়া পিঠেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর আমার পাশে থাকার জন্য সকলকে আবারও একবার ধন্যবাদ।